বৃন্দাবনের ব্রজগোপিকাগণ চেয়েছিলেন, ওহে নাগর বর, ওহে মুরলীধর, নিবেদন করি দুয়ারাঙা পা,
রাঙা পায়।
তোমার নখরমণি যেন চাঁদের গাঁথনি, ভালে শোভে আমার গলা।
সবাই তো আসলো না। সুকৃতি কি রূপ গাইছে, সুকৃতি ভালো রূপ গাইছে।
আমার গলা।
মণি নও মাণিক্য নও, যা চলে বাঁধিলে রও, ফুল নয় যে কেশে করিবে,
কেশে করিবে।
যদি নারী না করিত বিধি, তোয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দে।
ফিরিতাম দেশে দেশে দে।
এই যে গোপীদের যে আকুলতা, আবেদন, নিবেদন, তুমি রাখালদের সঙ্গে যেভাবে বিচরণ করো, আমরা তো পারি না, নারী হয়ে জন্মেছি, যদি নারী না করি তো বিধি, তোয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশ। এই গোপীদের সেই মনের সাধ নবদ্বীপে মহাপ্রভুর লীলায় পূর্ণ হল। সেই বৃন্দাবনের ধরাই এবার এলেন নদিয়ায় গৌরের লীলা সঙ্গী হয়ে। বৃন্দাবনের রাধা গদাধর হয়ে এলেন। ব্রজে যিনি ছিলেন শিব ঠাকুর, নদিয়াতে তিনি অদ্বৈত হয়ে এলেন। অর্থাৎ ব্রজে যারা যারাই ছিলেন সবাই নাম পরিবর্তন করে মহাপ্রভুর লীলার সঙ্গী হয়ে গেল। মহাপ্রভুর লীলার সঙ্গী হয়ে গেল।
লীলার সঙ্গী হয়ে গেল। তাই তো বললেন এরাই তো তারা সহচর কে গোপী মনে করলেন, ফুলবনকে বৃন্দাবন ভেবে, গঙ্গাকে যমুনা ভেবে, সহচরগণকে গোপী মনে করে এবার তিনি কি করলেন? প্রেমাবেশে নামে প্রেমে বিভোর খোল করতা গোরা সমেলি সমেলি করিয়া
করতাল গোরা গোরা সমেলি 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 করিয়া।
ও সে ফুলবন প্রতাল গোরা গোরা শুনেলে করিয়া।
করতাল।
ও সে খোলো করতাল গোরা রে সমেলি করিয়া।
এবার তার মাঝে নাচে গোরা শ্যাম জয় জয় দিয়া।
রে তার মাঝে তার মাঝে নাচে গোরা, নাচে শ্যাম শ্যাম জয় জয় দিয়া।
তার মাঝে নাচে গোরা, ও গোরা শ্যাম জয় জয় দিয়া।
ওরে তার মাঝে নাচে গোরা, ওরে শ্যাম জয় জয় দিয়া।
গৌরাঙ্গ নাচে রে
আরে গৌরাঙ্গ নাচে রে,
এবার গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
হেমানন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে,
ওরে হেমনন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
এবার হেমনন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
দীনানন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
এবার হেমনন্দ বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
নিত্যানন্দ নিত্যানন্দ নাচে।
নিত্যানন্দ নাচে রে।
এবার নিত্যানন্দ নাচে রে।
এবার নিত্যানন্দ নাচে রে,
ওরে প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে,
এবার প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে।
প্রেমদাতা নিতাই চাঁদ নিত্যানন্দ নাচে রে,
এবার অদ্বৈত নাচে রে।
এবার অদ্বৈত নাচে রে।
অদ্বৈত নাচে রে।
ওরে গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
এই, এই অদ্বৈত, তুমি এত নাচো কেন? তুমি বয়সে বড়, মহাপ্রভুর চেয়ে বান্ন বছরের বড়, তোমার এত আনন্দ বেশি, বয়স হয়েছে, এত নাচার কি দরকার? অদ্বৈত বলে কি, আমি নাচবো না? হ্যাঁ, আমি তো নাচবো বেশি, কেন জানো? হ্যাঁ, কি ওরে তারপরে যা চেয়েছি নদিয়াতে পেয়েছি,
তারপরে যা চেয়েছি নদিয়াতে পেয়েছি,
ও সেই তারপরে যাচ্ছে নদিয়াতে পেয়েছি,
করে যা চেয়েছি নদিয়াতে পেয়েছি।
তারপরে ছিল শিব ঠাকুর, মনের সাধ ছিল রাসে যাবে। হ্যালো, কি রে আবার নষ্ট হইল কেন? হ্যাঁ, শিব ঠাকুর মনের ইচ্ছা রাসে যাবে। এর মধ্যে পার্বতী এসে বললেন, স্বামী অনুমতি দাও, আমি রাসে যাব। কারণ যোগমায়া তো পার্বতী, যোগমায়া না গেলে তো রাসে হবে না। এখন শিব ঠাকুর বললেন, আরে তুমি তো রাসে যাবে, আমাকেও নিয়ে চলো, আমাকেও নিয়ে চলো। বলছে না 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 না, তোমার রাসে যাওয়ার অধিকার নেই, তুমি যেতে পারবে না, রাসে সব গোপীরা, তুমি তো পুরুষ, তুমি যেতে পারবে না। আর কি, শিব ঠাকুরের মন ভেঙে গেল। বলছে আয়, আমার ভাগ্য হবে না, যাও তুমিই যাও, তুমিই যাও। আর মনে মনে ভাবলেন, দেখি আমি একটু যেতে পারি কিনা। তাই কি করলেন, পার্বতী তো চলে গেল, মানে শিব ঠাকুর কি করবে, কেমনে যায়, মাথায় বড় বড় জটা, হ্যাঁ পেটের পেটটাও একটু মোটা মোটা, কি বলেন শিব ঠাকুরকে দেখছেন তো, মাথায় জটা, এখন এগুলো নিয়ে তো আর যেতে পারবো না। তাকিয়ে তাকিয়ে দেখলো একটা উন্না পড়ে আছে। ও, এটা তো গোপীদেরই উন্না হবে, পাগলিনীর মতো গিয়েছে তো, উন্না টন্না সব পড়ে গেছে। যাক, উন্না যখন একটা পেলাম, এই উন্নাটা নিয়ে কি করলো, মাথাটা ঢাকলো, মাথাটা ঢাকছে, একের গোপীর মতো ভাব নিয়ে চুপি চুপি আস্তে আস্তে রাসের ভিতরে প্রবেশ করে ফেলেছে। হ্যাঁ, যেই না শিব ঠাকুর রাসের মধ্যে গেল না, রাসচক্র বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, রাসচক্র বন্ধ হয়ে গেছে। কি ব্যাপার, রাস বন্ধ হয়ে গেল, কেউ এলো কি না? এই ধ্যান দিন, ভালো করে শুনুন, কেউ কি এলো? দেখি তো একটু খুঁজে খুঁজে দেখলেন, সবই তো ঠিকঠাকই আছে, কিন্তু একটা জায়গায় গিয়ে দেখে কি খুব লম্বা চড়া একজন গোপী, হ্যাঁ উঁচু লম্বা। কি ব্যাপার, এত বড় লম্বা গোপী? একটু কাছে কাছে গিয়ে দেখছে এইরকম গোপী। আচ্ছা তুমি কোন গোপী গো?
তুমি কোন গোপী? কথা বললেই তো ধরে ফেলবে। শিব ঠাকুর নিজে সাজ দিয়ে এসেছে, এর উপায় তো নেই। মেয়েলি কণ্ঠে বললেন, আমার নাম শ্বেত গোপী। কি শ্বেত গোপী? এ আমার কত গোপী তো আমার আছে, ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, কুন্দলতা, হ্যাঁ এইরকম গোপীর নাম তো আমি শুনি নাই। আচ্ছা শ্বেত গোপী তুমি, দেখি তো তোমাকে একটু দেখবো, তোমাকে একটু দেখবো। যখনই কাছে কাছে গিয়ে ওড়নাটা খুলেছে না, মহাদেব, এই মহাদেব, তুমি এসেছো রাসে, হ্যাঁ তোমার তো রাসে আসার কোনো অধিকার নেই, তুমি কেন এলে? বেরিয়ে যাও, বেরিয়ে যাও তাড়াতাড়ি, হায় হায়, বেরিয়ে যাও। তুমি যে অন্যায় করেছো, তুমি রাসে ঢুকে, হ্যাঁ আমি তোমাকে অভিশাপ দিলাম যে আগামী জন্মে তুমি নরকুলে জন্ম নেবে, নরকুলে জন্ম নেবে। শিব ঠাকুর বলে সর্বনাশ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আরাধ্য যিনি অভিশাপ দিয়েছে, নরকুলে আমাকে জন্ম নিতেই হবে। অমনি বললেন, হে ভগবান, আমি যদি নরকুলে জন্ম নেই, আমার একটা কথা তোমার রাখতে হবে, বলো রাখবে? কি কথা তোমার? বলছে, আমি যদি নরকুলে যাই, তুমিও একদিন আমার কাছে আসতে হবে তোমাকে, কথা দাও, তুমিও একদিন আমার কাছে আসবে। এবার ভক্তের ইচ্ছা, বেশ তুমি যাও, আমিও যাব। এই যে এই যে সেই শিব ঠাকুর এবার দ্বাপর যুগের শিব ঠাকুর এবার নবদ্বীপে অদ্বৈত নাম নিয়ে এলেন। আর অদ্বৈত নাম নিয়ে এসে এই যে আরম্ভ করলেন তার সাধনা, গঙ্গা জল তুলসী দিয়ে মদন গোপালের বলে কত কেঁদে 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 তিনি আনলেন, আসতে বাধ্য হলেন। শচীগর্ভ সিন্ধু মাঝে আমার প্রেমের ঠাকুর সেই মহাপ্রভু এলেন, তার সঙ্গী হলেন, তার আশা পূর্ণ হল। তাহলে ব্রজে যারা ছিল নবদ্বীপে তারা এলো। এই অদ্বৈত বললেন, তারপরে চেয়েছিলাম যা, তারপরে পাইনি, এবার নবদ্বীপে এসে গৌরকে পেয়েছি, আমারই তো আনন্দ। তাই তো অদ্বৈত অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
এবার অদ্বৈত নাচে রে, অদ্বৈত নাচে রে,
গৌরানা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে,
ওরে গৌরাঙ্গ ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
ওরে গৌরাঙ্গা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে, গৌরাঙ্গা ঠাকুর আমার অদ্বৈত নাচে রে।
শ্রীবাস নাচে রে,
শ্রীবাস নাচে রে,
এবার শ্রীবাস নাচে রে, শ্রীবাস নাচে রে।
চারাঙ্গিনায় আমার গৌর নাচে, সেই শ্রীবাস নাচে।
যারা গৌর নাচে শ্রীবাস নাচে রে।
এবার যারা কিনা গৌর নাচে শ্রীবাস নাচে রে, যারা কিনা গৌর নাচে শ্রীবাস নাচে।
তাহলে পেলাম তো, গৌর নাচছেন, অদ্বৈত, শ্রীবাস, নিত্যানন্দ, কিন্তু আর একজন যিনি, তিনি তো গৌরের রাসের প্রধান যিনি, তিনি তো আর কেউ নয়, গদাধর। ও গদাধর, অখণ্ড মণ্ডলাকার হেরি শশী পূর্ণিমার ডাকি গোরা গদা ধর বলিয়া।
ডাকে গোরা গদাধর বলিয়া,
গদাধর গদাধর বলে ডাকছে, গদাধর গদাধর। গুরুদেব মহানামব্রত ব্রহ্মচারী বললেন, আন বইটা আমার কাছে দে। একটা বই রথে গিয়েছিলাম তার সঙ্গে, অনেক বই দিয়েছিলেন, গ্রন্থ, তার মধ্যে ছোট্ট একটি বই রথযাত্রার বই গ্রন্থ, ওখানে রথের সব কীর্তনগুলো গুরুদেব নিজের হাতে লিখেছে। বলছে এদিকে দে, গদাধর গদাধর আছে তো, নিজের হাতে কলম ধরলেন, ধরে গদাধর গদাধর, তার মাঝখানে ও বসিয়ে দিলেন, ও, হ্যাঁ ও ধ্বনি বসিয়ে দিলেন, বললেন এভাবে বল, গদাধর ও গদাধর।
সাক্ষাৎ দর্শন। হ্যাঁ, গদাধর, ও গদাধর, এক সাক্ষাতে যেন দেখছেন। এটাই হচ্ছে লীলা স্মরণের উপলব্ধি। হ্যাঁ, গদাধর, ও গদাধর, এসো এসো হে গঙ্গার কূলে, আমরা খেলাইব কুতূহলে।
এসো হে গঙ্গার কূলে, আমরা খেলাইব কুতূহলে।
হরি বল হরি বল বলিয়া
আর হরি হরি বলিয়া
আমরা খেলাই বলে।
খেলাইব রে।